আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে প্রজেক্টে আসছি এখানে ডাবল স্পিরিটের লাগাতে আসছি। গতকাল থেকে এই পুকুরে অনেক মাছ মারা গেছে, প্রায় তিরিশ মনের মতন মাছ মারা গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে ডবল স্পিরিট লাগাতে আসছি। তো ডবল স্পিরিট লাগালে কি হবে, আপনার পুকুরে দেখেন অক্সিজেন ফল্ট হবে না, প্রাকৃতিক খাবার তৈরি হবে, চল্লিশ পার্সেন্ট খাবার কম লাগবে। এছাড়া দেখতে পাচ্ছেন এই এয়ারেটরটা চলার ফলে পানিতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন হচ্ছে, ঢেউ হচ্ছে, মাছ একটাও ভাসবে না। তো যাদের বড় প্রজেক্ট আছে, এছাড়াও অনেকে ঘনত্ব মাছ ছাড়েন, তো তাদের জন্য অবশ্যই একটা এয়ারেটরের ব্যবস্থা থাকতে হবে। এয়ারেটরে অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। এছাড়া আপনারা অ্যামোনিয়া গ্যাস হবে না। দেখতে পাচ্ছেন এই পুকুরটা অল্প কিছুক্ষণ আগে যে অবস্থা ছিল, মাত্র দশ মিনিটে পুকুরের পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। তো অনেকে মাছ চাষ করেন, ক্ষতি হওয়ার পরে এটা সম্মুখীন করতে চান, কিন্তু ক্ষতি হওয়ার আগে যদি এটার সম্মুখীন করেন বা পূর্ব প্রস্তুতি নেন তাহলে আপনি লাভবান হবেন। এই ভাইয়ের প্রায় তিরিশ মনের মতন মাছ মারা গেছে, বড় একটি ক্ষতি হয়ে গেছে, প্রায় আট থেকে দশ বিঘে একটা পুকুর। তো আপনারা যারা যাদের পুকুরে বড় পুকুরে এখন এই aerator বা যে কোনো অক্সিজেন ব্যবস্থা করেন নাই, তারা অবশ্যই ডাবল স্পিড, পুশ ওয়েব, এছাড়া আমাদের যারা ছোট পুকুর আছে তারা নজেল ভেঞ্চুরিগুলো ব্যবহার করবেন। আটের থেকে দশ রকমের সুযোগ সুবিধা পাবেন। তো আমাদের কাছে সকল ধরনের মেডিসিন পাবেন, aerator পাবেন, আমাদের নিজস্ব ফিড আছে, মাছ চাষের সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এ বলে আজকের মতন বিদায় নিচ্ছি। Mohammad Ali Ahmed, T M A Grand Fisheries, Natore. আল্লাহ হাফিজ।